প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ ৪ জুন 2024 সকালের আবহাওয়ার আপডেটে যা রয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর পরিস্থিতি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন বিভাগে রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টায়, তাপপ্রবাহ যে বহমান তাপপ্রবাহ রয়েছে তা কবে প্রশমিত হবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আর কোথায় কোথায় নতুনভাবে হতে পারে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জুন মাসে বর্ষার অবস্থা কীরকম থাকবে সারা দেশ জুড়ে তাও জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন সবার আগে সঠিক আবহাওয়ার খবর পাওয়ার জন্য। তো এই মুহূর্তে যা জানা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেই, রংপুর বাদে প্রায় সমস্ত বিভাগেই অগ্রসর হয়ে গেছে এবং অর্থাৎ বর্ষা বলা যেতে পারে, বর্ষার যে বায়ুপ্রবাহ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। জলীয় বাষ্প ধীরে ধীরে সারা দেশে প্রবেশ করছে এবং বৃষ্টির পরিস্থিতি সমস্ত বিভাগেই আগামী কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে বলে মনে হচ্ছে। তবে আগামী 3 থেকে 4 দিন উত্তর দিকে দেশের উত্তরাঞ্চলের যে বিভাগগুলি রয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট, বিশেষ করে সিলেট বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যে চলমান প্রক্রিয়া চলছে সেটা কিন্তু চলতে থাকবে এবং এটি কবে থামবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। আগামী 10 থেকে 15 দিন যদি দেখা যায় তাহলে একই রকম পরিস্থিতি দেখাচ্ছে। আগামী 10 দিনে সিলেট বিভাগে প্রায় 550 মিলিমিটারের পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তার ফলে সিলেটে বন্যা পরিস্থিতি হলেও হতে পারে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে। আজ 24 ঘন্টায়, ৪ জুন 24 ঘন্টায় সারাদিনে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে। কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। একই রকমভাবে আগামী কালও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী গত রবিবার যে ঝড় সতর্কীকরণ কেন্দ্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের যে সভা অনুষ্ঠিত হয়েছে সেখান থেকে যে রিপোর্ট পাবলিশ হয়েছে, এক মাসের অর্থাৎ জুন মাসের যে সারা দেশ সারা মাসের যে বর্ষার পরিস্থিতি থাকতে পারে সারা দেশে, সেটা জানানো হয়েছে যে সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথম সপ্তাহে অর্থাৎ জুন মাসের যে চলমান প্রথম সপ্তাহে সারা দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিস্তার লাভ করে যাবে বলে বলা হয়েছে এবং বর্ষা কিন্তু শুরু হয়ে যাবে এই প্রথম সপ্তাহের মধ্যেই। 1 থেকে 2টি লঘুচাপ সৃষ্টি হতে পারে এবং মৌসুমি নিম্নচাপে পরিণত হয়ে যাবে, যার ফলে কিন্তু কোথাও কোথাও ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে বৃষ্টিপাত এবং বায়ুপ্রবাহের পরিমাণ কখনো কখনো বৃদ্ধি পেতে পারে। 4 থেকে 6 দিন হালকা থেকে মাঝারি ধরনের বজ্র ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেক জায়গাতেই রয়েছে এই চলতি জুন মাসে। দেশে এক থেকে দুটি বিচ্ছিন্নভাবে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যেতে পারে এবং যদিও সেটি বেশিক্ষণ স্থায়ী হবে না, কারণ বৃষ্টিপাতের পরিস্থিতি যা দেখা যাচ্ছে যথেষ্ট বৃষ্টিপাত সারা মাস জুড়ে চলতে থাকবে এবং এর ফলে নদ নদীর যে অবস্থা হবে জুন মাসে ভারী বৃষ্টিপাতজনিত কারণে দেশের উত্তরাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কতিপয় স্থানে স্বল্প মেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে নিচু জায়গা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে। বর্তমানে সিলেট বিভাগে এই সম্ভাবনাটা সব থেকে বেশি। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।